আসসালামু আলাইকুম সবাইকে, welcome my new video. আজকে বিকেলটা মেঘলা মেঘলা, সারা রাত তো বৃষ্টি ঝড় হয়েছে, তো আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, তাই ভাবলাম কিছু বানানো যাক। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের পিঠা। তো পাকা আমের পিঠা শুনে তো অবাক হচ্ছেন, চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি একটা মিষ্টি দেখে পাকা আম নিয়ে নিব, এর রসটা আমি ভালোভাবে বের করে নেব। আপনারা ব্লেন্ড করতে পারলে ভালো হয়, তো আমি আর তাড়াহুড়া করে ব্লেন্ড করিনি। তো এর ভিতরে আমি লবণ পরিমাণ মতো এবং চিনি দিয়ে নিয়েছি, কারণ এখানে আটা মিক্স করব, তো একটু মিষ্টিটা কমে যাবে। যেমন পরিমাণ মিষ্টি লাগবে তো ততটুকু দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি বড় একটা কড়াইতে তেল গরম করে দিয়ে নিয়েছিলাম, তো দেখলাম লেগে যাচ্ছিল, তো ভালো হচ্ছিল না। পরে আমি যাক ফুলেছিল কিন্তু লেগে যাচ্ছিল, পরে আমি ছোট কড়াই নিয়েছিলাম, যে কড়াইটা আমার ভাজার জন্য খুব পারফেক্ট হয়। তো আমি দেওয়ার পরে দেখলাম যে না, এটা ভালো হচ্ছে। এরপর আমি উল্টে নিচ্ছিলাম যে না, এটা পারফেক্ট হচ্ছে। এটা এই পিঠাটা খেতে খুবই মজা, একবার হলে ট্রাই করে দেখবেন।